কলকাতা পুলিশ আপনাদেরকে পরিষ্কার বলে দিচ্ছি যে ওরা একটা বিশৃঙ্খলা সৃষ্টি করার চেষ্টা করছে। ভাবছে যে যে আমরা পুলিশ তুলে নেব, তাহলে মানুষ এবার ভিড়ের মধ্যে স্ট্যাম্পেড হবে। ঠিক এই পরিকল্পনাটাই করার চেষ্টা করছে। হাত জোর করে দর্শনার্থীদের বলছি, আমরা নিজেরা দায়িত্ব নেব, দরকার নেই আমাদের এই ভেরুয়া নপুংসক পুলিশের কোনো দরকার নেই। এরা এমনিতেও কিছু করছে না বিশৃঙ্খলা সৃষ্টি করা ছাড়া। ওই সাদা কফিনধারী ওই লাশগুলোকে আমাদের দরকার নেই, কারণ এদের এদের লাশ বলাই উচিত, কারণ যার মান হুঁশ যাদের কিচ্ছু নেই, চক্ষু লজ্জা চামড়া কিচ্ছু নেই, তো লাশ ছাড়া এরা আর কিচ্ছু না। তো মায়ের সামনে দাঁড়িয়ে একটা জিনিসই বলবো, আজকে মায়ের কাছে সন্তান যাচ্ছে তো তার জন্য এই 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 নপুংসকদের আমাদের দরকার নেই। এরা আমরা চাইবো এরা সরে যাক। সময় যখন বদলেছে আমাদেরকেও বদলাতে হবে। এই যে নোংরা কুচক্রীরা চক্রান্ত করছে সেটা আমাদের ব্যর্থ করতে হবে। এবং তোমাদের মাধ্যমে এর আগেও বলেছিলাম যে মোহাম্মদ আলী পার্কের পুজোটা আজকে গত পাঁচ বছর ধরে একটা নোংরা ইস্যুকে কি নাকি ভেতরের যে কোনো সময় নাকি ট্যাঙ্কটা ফেটে যেতে পারে, সেই একটা ইস্যু করে মাঠটাকে পুরো খুঁড়ে রেখে দিয়েছে যাতে ওটাকে ওখানে পুজো করা না না যেতে পারে। তো মোহাম্মদ আলীও কিন্তু এই রকম মানুষ ছিলেন না। যেহেতু পার্কটার সাথে মোহাম্মদ আলী নামটা জড়িত, তো সেখানে হিন্দুদের পুজো হতে দেওয়া যাবে না, এবং এটার সাথে ডাইরেক্ট জড়িত আছে এই শহরের মেয়র, ঠিক আছে? ওইটা পুরো কুচক্রভাবে এবং খুব বাজে ন্যারেটিভ সেট করা হচ্ছে ওখানে, নাকি এটা তলায় রিজার্ভার আসছে ফেটে যাবে। আর এগুলো তো সব ম্যানমেড করা। একটা আমি ধরে নিলাম ট্যাঙ্ক, এবার ট্যাঙ্কের যদি আমি আউটলেটটা বন্ধ করে দিই, এবার জল ঢুকতেই থাকছে ঢুকতেই থাকছে, তো অবভিয়াস ব্যাপার সেটা একটা সময় বাস্ট করবে, কারণ ওর তো বেরোনোর জায়গা নেই। আমি সিম্পলভাবে জিনিসটা বোঝালাম। এই জিনিসটা শোনো শোনো এই জিনিসটাই করা হয়েছে, এইটাকে ইস্যু করে নিয়ে এইটাকেই কারণ দেখিয়ে আজকে পাঁচ বছর হয়ে গেল মোহাম্মদ আলী পার্কের পুজোটা পার্ক থেকে বার করে সামনে নিয়ে আসা হয়েছে। এবং সত্যি প্রচণ্ড সহনশীল ওখানকার পুজো কমিটির সদস্যরা, তারা কিন্তু মুখ বুজে সব মেনেও নিয়েছিল, কিন্তু এই বছর কিন্তু সহ্যের সীমা পার হয়ে গেছে। মোহাম্মদ আলী পার্কের এই প্রথম দেখলাম যে ওনারা আজকে বীতশ্রদ্ধ হয়ে সেম যেরকম চাপ সৃষ্টি করতে সজলদার ওপর, কারণ এইটা একটা একটা করে হিন্দুদের পুজোর ওপর এবার আক্রমণ আনা হচ্ছে। এটা কি আমরা বুঝতে পারছি? এটা আমার রাজ্যবাসীর কাছে প্রশ্ন। যেরকমভাবে বাংলাদেশের নিদান চলে, এখন কিন্তু আমার পশ্চিমবঙ্গেও নিদান চালানোর চেষ্টা চলছে, যেটা কিন্তু আমরা হতে দেব না। ওই কে দু পয়সার কে একটা আছে না, ওই আমডাঙ্গার মালটা, কেউ চেনেও না জানেও না, হ্যাঁ কি না কি বলছে, আমাদের যখন পুজো হবে কি ওদের যখন আজান হবে আমার পুজো বন্ধ রাখতে হবে। তো আমি তো তাকে বলছি, তোর ক্ষমতা থাকলে তুই এটা এসে আমার আমার এরিয়া আমার পাড়ায় বলে দেখা, ঠিক আছে? তারপর কার কোনটা বন্ধ করতে হয় আমরা একদম চিরতরে বন্ধ করে দেবো। আর দ্বিতীয়ত আমডাঙ্গার মানুষকেও বলছি, জাগ্রত হন, ভয় পাবেন না, ভয় পাবার কিচ্ছু নেই। ভগবান সবাইকে দুটো হাত দিয়েছে, সেই হাত দুটো সঠিক ব্যবহার করুন।
ধর্ম রক্ষার্থে, নিজের অস্তিত্ব রক্ষার্থে যা যা করার সেগুলো করুন। আর অদ্ভুত একটা জিনিস দেখলাম যে আমরা ছোটবেলা থেকে তো পিসি সরকারের ম্যাজিক দেখে আমরা বড় হয়েছি, আজকে হঠাৎ করে এই কলকাতার কমিশনারকে দেখে ওরকম একটা গিলি গিলি ছু টাইপের ফিলিংস আসে ওনার ওই গোপের কায়দা দেখে। মানে এটা নির্লজ্জ একটা, মানে আগেরটা থেকেও এটা মানে মোস্ট অপদার্থ। তার মুখের এটা ভার্সান যে কি বলছে, যে ওইখানে কি একটা ভিডিও চলছে। আরে উনি তো আইপিএস মানে পদমর্যাদা যুক্ত, তো আইপিএস এর পয়সা, আইপিএস এর মায়না তো রাজ্য সরকার দিচ্ছে না, সেটা তো কেন্দ্রীয় সরকার দিচ্ছে। উনি জানেন না ওই ভিডিওটা কি নিয়ে?